গায়ত্রী মন্ত্র থেকে কথক নৃত্য, উপহারে দারুমা পুতুল, জাপানে মোদিকে অভ্যর্থনার টুকরো ছবি। জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রীদের সঙ্গেও সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী মোদি। উনত্রিশ আগস্ট শুক্রবার ভারত জাপান যৌথ আর্থিক ফোরামে যোগ দিতে টোকিও বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। উনত্রিশ আগস্ট শুক্রবার টোকিওতে জাপানের মহিলাদের উদ্যোগে মোদিকে স্বাগত জানাতে পরিবেশিত হয় ভারতের শাস্ত্রীয় নৃত্য মোহিনী অট্টম, কথক, ভারতনাট্যম ও ওড়িশি নৃত্য। উনত্রিশ আগস্ট শুক্রবার বিরাট অভ্যর্থনা অনুষ্ঠানের পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রীকে উপহার দেওয়া হয় জাপানের বিশেষ দারুমা পুতুল। এই বিশেষ অভিব্যক্তি সম্পন্ন এই পুতুলকে জাপানিরা অত্যন্ত শুভ বলে মনে করেন। উনত্রিশ আগস্ট শুক্রবার টোকিওতে আর্থিক ফোরামে যোগ দেওয়ার আগে জাপানের শীর্ষ সরকারি আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে আসা ভারতের সরকারি আধিকারিকরা। উনত্রিশ আগস্ট শুক্রবার এরপর প্রধানমন্ত্রী সাক্ষাৎ করেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে। দীর্ঘক্ষণ দ্বিপাক্ষিক বৈঠক হয় দুই রাষ্ট্রপ্রধানের। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করতে ও দেশের অর্থনৈতিক অগ্রগতির লক্ষ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে দুই রাষ্ট্রপ্রধানের। উনত্রিশ আগস্ট শুক্রবার জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর সেখানকার প্রাক্তন প্রধানমন্ত্রী ওশিহাইড সুগা ও আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি তিনি সাক্ষাৎ করেন জাপান সংসদের স্পিকার ফুকুশিরো নুগাকার সঙ্গে। উনত্রিশ আগস্ট শুক্রবার আর্থিক ফোরামে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, ভারতের উন্নয়নের যাত্রায় জাপান বরাবরই এক গুরুত্বপূর্ণ সঙ্গী। মেট্রো রেল থেকে নির্মাণ, সেমিকন্ডাক্টর থেকে স্টার্ট আপ, জাপানের সংস্থাগুলি ভারতে চল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে। জাপানকে ভারতে বিনিয়োগের আবেদন জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আজ ভারতে রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক স্থিতিশীলতা রয়েছে, নীতিগত স্বচ্ছতা এবং সম্ভাবনা রয়েছে। ভারত এখন বিশ্বের দ্রুততম বর্ধিষ্ণু প্রধান অর্থনীতি এবং খুব শীঘ্রই ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে চলেছে।